নেতাজী সুভাষচন্দ্রের রচনা সমগ্রের নিবেদনে তাঁর ভ্রাতুষ্পুত্র শিশির কুমার বসু লিখেছেন, স্বাধীনতা অর্জনের 33 বছর পরেও ভারতবর্ষের তথা এই উপমহাদেশের জনগণ তাঁদের সর্বাঙ্গীন মুক্তির পথ খুঁজে পাননি। তাঁরা পদে পদে বিভ্রান্তির শিকার হয়েছেন। ভারত উপমহাদেশের মুক্তি সংগ্রামে সুভাষ চন্দ্র বসু দিয়েছিলেন এক অনন্য নেতৃত্ব। অনেক ক্ষেত্রে তাঁর দেশবাসী তাঁকে বোঝেনি এবং তাঁর পথ অনুসরণ করেনি। উপরন্তু আমাদের পরম দুর্ভাগ্য যে আমাদের ইতিহাসের এক পরম সংকটময় মুহূর্তে আমরা নেতাজির নেতৃত্ব থেকে বঞ্চিত হয়েছিলাম। কিন্তু আমাদের মুক্তি সংগ্রাম তো শেষ হয়নি, আমরা আজও নূতনের সন্ধানে চলেছি। সুভাষচন্দ্রের চিরসংগ্রামী ও বিপ্লবী জীবনের বাণী নূতন করে উপলব্ধি করার সময় এসেছে। সেই উপলব্ধি করার এবং করানোর প্রচেষ্টাতেই আমার এই ক্ষুদ্র প্রয়াস নেতাজী সুভাষচন্দ্র বসুর অসমাপ্ত আত্মজীবনী ভারত পথিক পাঠ। প্রথম পরিচ্ছেদ। জন্ম, বংশপরিচয় ও শৈশব পরিবেশ। আমার বাবা জানকীনাথ বসু গত শতাব্দীর নবম দশকে উড়িষ্যায় চলে যান এবং ওকালতি সূত্রে কটকে বসবাস করতে থাকেন। সেখানে 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি শনিবার আমার জন্ম হয়। আমার বাবা মাহিনগরের বসু বংশে জন্মগ্রহণ করেছিলেন। আমার মা প্রভাবতী হাটখোলার দত্ত পরিবারের কন্যা। আমি আমার বাবা মার ষষ্ঠ পুত্র ও নবম সন্তান। আজকালকার এই দ্রুতগতি যানবাহনের যুগে কলকাতা থেকে রেলে চড়ে পূর্ব উপকূল বরাবর দক্ষিণাভিমুখে গেলে এক রাত্রেই কটকে পৌঁছানো যায় এবং এই ভ্রমণে না আছে কোনো দুঃসাহসিকতা, না কোনো রোমাঞ্চ। কিন্তু 60 বছর পূর্বে অবস্থা ঠিক এরকম ছিল না। গরুর গাড়ি করে যেতে হতো এবং পথে চোর ডাকাতের উপদ্রব ছিল। আর সমুদ্র পথে গেলে বাত্তা বিক্ষুব্ধ তরঙ্গরাশির সম্মুখীন হতে হতো। যেহেতু মানুষ অপেক্ষা ঈশ্বরে বিশ্বাস রাখা অনেক নিরাপদ, সেজন্য সাধারণত সকলে নৌকাযোগেই যাতায়াত করত। সমুদ্রগামী নৌকা যাত্রীদের নিয়ে চাঁদবালি পর্যন্ত যেত। সেখান থেকে স্টিমারে চড়ে অনেক নদী ও খাল অতিক্রম করে কটকে পৌঁছতে হতো।
এই জলপথে যাত্রাকালে যেরকম গড়াগড়ি খেতে ও ঝাঁকুনি সহ্য করতে করতে যেতে হতো এবং আনুষঙ্গিক আরও যেসব কষ্ট ভোগ করতে হতো, তার যে বিবরণ শিশুকাল থেকে মার কাছে শুনে এসেছি, তার ফলে এ ধরনের অভিজ্ঞতা লাভের কোনো ইচ্ছাই আমার হতো না। যখন দূরত্ব বেশি ছিল এবং যাতায়াত ব্যবস্থা কোনো প্রকারেই নিরাপদ ছিল না, তখন ভাগ্যান্বেষণে দেশত্যাগ করে দূরবর্তী স্থানে যাওয়া অবশ্যই আমার বাবার বিপুল সাহসের পরিচয়। সামাজিক জীবনেও সাহসী ব্যক্তিদের প্রতি ভাগ্য সুপ্রসন্ন হন। আমার যখন জন্ম হয় তখন এই নূতন স্থানে ইতিমধ্যেই আমার বাবা নিজেকে সুপ্রতিষ্ঠিত করে ফেলেছেন এবং সেই সঙ্গে প্রায় অগ্রগণ্য এক আইন ব্যবসায়ী রূপে স্বীকৃতি অর্জন করেছেন। 20,000-এর কাছাকাছি অধ্যুষিত কটক অপেক্ষাকৃত ছোট শহর হলেও নানা কারণে এর নিজস্ব একটা গুরুত্ব ছিল। কলিঙ্গের প্রাচীন হিন্দু রাজাদের আমল থেকেই কটক নিরবচ্ছিন্ন ঐতিহ্যের অধিকারী। কার্যত এটি উড়িষ্যার রাজধানী ছিল, যে উড়িষ্যা পুরীর অথবা জগন্নাথের মতো একটি প্রসিদ্ধ তীর্থস্থান এবং কোনারক, ভুবনেশ্বর ও উদয়গিরির মতো গৌরবময় শিল্প নিদর্শনের জন্য গর্ব করতে পারে। কটক যে শুধু ব্রিটিশ শাসনকালেই উড়িষ্যার সদর দপ্তর ছিল তা নয়, অন্যান্য অনেক রাজার রাজত্বকালেও এটি ওই প্রদেশের রাজধানী ছিল। সব দিক থেকে বিবেচনা করে দেখলে শিশুর ক্রমবিকাশের পক্ষে কটকের পরিবেশ স্বাস্থ্যকর ছিল এবং শহর ও গ্রাম্য জীবন উভয়েরই কিছু কিছু সুবিধা এখানে ভোগ করা যেত। আমাদের পরিবার ধনী ছিল না, তবে সচ্ছল মধ্যবিত্ত পরিবার বলা যেতে পারে। স্বভাবতই অভাব ও দারিদ্র্য বলতে যা বোঝায় সে সম্বন্ধে আমার নিজের কোনো অভিজ্ঞতা ছিল না এবং দারিদ্র্যের মধ্যে শৈশব অতিবাহিত হওয়ার দরুন কখনো কখনো অনাকাঙ্ক্ষিত ফলস্বরূপ স্বার্থপরতা, লোভ ইত্যাদি যেসব দোষ গড়ে ওঠে, আমার বেলায় তার কোনো সুযোগ ঘটেনি। অথচ আমাদের পরিবারে সে জাতীয় বিলাসিতা ও অমিতব্যয়িতা ছিল না, যার প্রভাবে বহু সম্ভাবনাময় তরুণ জীবন অতিরিক্ত প্রশ্রয়দানের ফলে নষ্ট হয়ে গেছে বা যা তাদের মধ্যে এক উদ্ধত উন্নাসিক মনোভাব গড়ে তুলেছে। বাস্তবিক পক্ষে আর্থিক সঙ্গতি থাকা সত্ত্বেও আমার বাবা মা ছেলে মেয়েদের আমার মনে হয় সঙ্গতভাবেই সাদা সিধেভাবে মানুষ করার পক্ষপাতী ছিলেন।
একেবারে শৈশবের যে কথা আমার মনে পড়ে তা হল এই যে, নিজেকে নিতান্ত তুচ্ছ এক জীব বলে বোধ হতো। আমি আমার পিতামাতাকে বেশ সমীহ করতাম। সাধারণত আমার বাবার চারিদিকে এক গাম্ভীর্যের আড়াল থাকত এবং তিনি ছেলে মেয়েদের সঙ্গে দূরত্ব বজায় রাখতেন। আইন ব্যবসার চাপে, জনসেবামূলক কাজের চাপে পরিবারের প্রতি নজর দেবার মতো খুব বেশি সময় তিনি পেতেন না। যেটুকুও বা পেতেন তা তার সব ছেলে মেয়েদের মধ্যে স্বভাবতই ভাগ করে দিতে হতো। সর্বাপেক্ষা ছোট যে থাকত তার ভাগ্যেই অবশ্য আদরটা একটু বেশি জুটত, কিন্তু সে বেশি দিনের জন্য নয়, কারণ পরিবারে নূতন কারো আবির্ভাব ঘটলেই সে এই বিশেষ অধিকার থেকে বঞ্চিত হতো। বাবার অন্তরের কথা যাই হোক না কেন, নিরপেক্ষতার ব্যাপারে বাবাকে এতই কঠোর মনে হতো যে বড়দের পক্ষেও বিচার করা কঠিন ছিল বাবা কাকে বেশি ভালোবাসেন। আর মা, যদিও তিনি অনেক বেশি স্নেহশীলা ছিলেন এবং কখনো কখনো তাঁর দুর্বলতা চোখে পড়ত না এমন নয়, তবু বেশিরভাগ ছেলেমেয়েই তাকে সমীহ করে চলত। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনিই সংসারের কর্ত্রী ছিলেন এবং পারিবারিক ব্যাপারে সাধারণত তাঁর কথাই ছিল শেষ কথা। এক প্রবল ইচ্ছাশক্তির তিনি অধিকারিণী ছিলেন, আর তার সঙ্গে তীব্র বাস্তবতাবোধ ও গভীর বিবেচনা শক্তি যুক্ত থাকায় সাংসারিক বিষয়ে তিনি কি কর্তৃত্ব বিস্তার করতেন তা সহজেই অনুমেয়। শৈশব থেকে পিতামাতার প্রতি শ্রদ্ধা পোষণ করলেও তাঁদের সঙ্গ আরও ঘনিষ্ঠভাবে লাভ করার জন্য আমার মনে তীব্র ইচ্ছা জাগত এবং সেই সব ছেলে মেয়েকে যাদের সৌভাগ্যবশত বাবা মার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের সুযোগ ঘটেছে তাদের ঈর্ষা না করে থাকতে পারতাম না। আমার স্পর্শকাতর ও আবেগপূর্ণ স্বভাবের জন্যই বোধহয় এরকম ইচ্ছা মনে জাগত। বাবা মার সঙ্গে এই অস্বাভাবিক ভীতিপূর্ণ সম্পর্কটাই একমাত্র দুঃখজনক ব্যাপার ছিল না। আমার উপরে এতগুলি ভাই ও বোনের উপস্থিতির ফলে নিজেকে একেবারেই তুচ্ছ বলে বোধ হতো। এতে বোধহয় ভালোই হয়েছিল। আমার উপরে যারা ছিলেন তাদের সমান যোগ্যতা অর্জন করতে হবে এরকম একটা ধারণা নিয়ে ভয়ে ভয়ে জীবন শুরু করেছিলাম।
ভালো হোক বা মন্দ হোক, অত্যধিক আত্মবিশ্বাস বা আত্মাভিমান আমার মধ্যে ছিল না। আমি কোনো জন্মগত প্রতিভা লাভ করিনি, তবে কঠিন পরিশ্রম করতে কখনো পিছপাও হতাম না। আমার বিশ্বাস, আমার অবচেতন মনে এরকম একটা ধারণা বদ্ধমূল হয়ে গিয়েছিল যে কেবলমাত্র পরিশ্রম ও পরিশীলিত আচরণের দ্বারাই সাধারণ গুণসম্পন্ন মানুষ জীবনে সাফল্য লাভ করতে পারে। বৃহৎ পরিবারে জন্মগ্রহণ করার অসুবিধা অনেক। শৈশবে যে বিশেষ যত্নের একান্ত প্রয়োজন তা লাভ করা যায় না। তার উপর ভিড়ের মধ্যে নিজের অস্তিত্ব যেন বিলুপ্ত হয়ে যায়, ফলে ব্যক্তিত্বের বিকাশের পথে বাধা সৃষ্টি হয়। অন্যদিকে আত্মকেন্দ্রিকতা ও কোনো স্বভাবের পরিবর্তে সমাজের সকলের সঙ্গে মিলেমিশে বাস করার একটা প্রবণতা গড়ে ওঠে। ছোটবেলা থেকে শুধু নিজের অনেক ভাই বোনের মধ্যেই আমি মানুষ হয়ে উঠিনি। মামা, জ্যাঠা এবং মামাতো ও পিস্তুত ভাই বোনেদের সঙ্গে একত্রে বাস করার মতো এক জীবনধারায়ও অভ্যস্ত হয়ে উঠেছিলাম। কাজেই পরিবার কথাটির মধ্যে যে অর্থ নিহিত আছে তা আপনা থেকেই ব্যাপকতর হয়ে উঠেছিল। তাছাড়া দেশ থেকে যেসব দূর সম্পর্কের আত্মীয় আসতেন তাদের জন্যও আমাদের বাড়িতে অবারিত দ্বার ছিল। দীর্ঘকাল ধরে চলতি ভারতীয় প্রথা অনুসারে কটক শহরে সম্ভ্রান্ত কোনো অতিথি আগমন করলেই তাঁর সঙ্গে পরিচয়পত্র থাক আর নাই থাক, আশ্রয় লাভের ভরসায় সোজা তিনি আমাদের বাড়িতে চলে আসতেন। যেখানে হোটেলে বাস করার তেমন রীতি নেই, ভালো হোটেলও নেই, সেখানে সামাজিক প্রয়োজনেই যে কোনো প্রকারের একটা ব্যবস্থা সমাজকে করে নিতে হয়। আমাদের পরিবারের বিরাটত্বের কারণ শুধু তার আয়তনের জন্যই নয়, পোষ্য ও ভৃত্যের সংখ্যাও ছিল প্রচুর, আর তার সঙ্গে যুক্ত হয়েছিল প্রাণী জগতের প্রতিনিধি গরু, ঘোড়া, ছাগল, ভেড়া, হরিণ, ময়ূর, পাখি, বেজি ইত্যাদি। ভৃত্যদের নিয়েছিল নিজস্ব এক জগৎ, তাদের পরিবারের এক অবিচ্ছেদ্য অংশ বলে ধরা হতো। তাদের অনেকে আমার জন্মের বহু আগে থেকেই কাজ করে আসছিল এবং কাউকে কাউকে, যেমন সর্বাপেক্ষা বৃদ্ধা দাসী, আমরা সকলে সমীহ করে চলতাম।
ব্যবসায়ী সুলভ মনোবৃত্তি এসে তখনও মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়নি। ফলে ভৃত্যদের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল যথেষ্ট নিবিড়। শৈশবের এই অভিজ্ঞতাই পরবর্তীকালে ভৃত্য শ্রেণী সম্পর্কে আমার মনোভাব গঠনে সাহায্য করেছে। পারিবারিক এই আবহাওয়ায় স্বভাবতই আমার মনের প্রসার ঘটেছিল, তবু তা আমার মুখচোরা লাজুক স্বভাবটি ছাড়াতে পারেনি। পরবর্তী জীবনে এই স্বভাব বহু বছর ধরে আমাকে পীড়া দিয়েছে এবং সন্দেহ হয় এখনও আমি তা কাটিয়ে উঠতে পেরেছি কিনা। আমি বোধহয় অন্তর্মুখী ছিলাম এবং এখনও তাই আছি।